পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত লাউদোহা ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতে দুটি উচ্চ মাধ্যমিক স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো গোগলা গ্রাম পঞ্চায়েতে। দুটি উচ্চ মাধ্যমিক স্কুলের পানশিউলি উচ্চ মাধ্যমিক স্কুল এবং নূতনডাঙ্গা উচ্চ মাধ্যমিক স্কুলের কৃতি ছাত্রছাত্রীরা, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ছাত্রছাত্রীদের আজ ওনাদের হাতে সাম্মানিক মেমেন্টো ছাড়াও স্কুলের ব্যাগ, পেন, ঘড়ি এবং মিষ্টির হাঁড়ি তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি, গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, ব্লক সভাপতি শতদীপ ঘটক, এছাড়াও পঞ্চায়েতের এনএস এবং বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। অঞ্চল সভাপতি গৌতম ঘোষ ছাত্রছাত্রীদের বলেন, পরবর্তী ক্ষেত্রে যদি ছাত্রছাত্রীদের কোনো রকমের কিছু সমস্যা হয়, যে কোনো ধরনেরই, তাহলে তারা যেন নির্দ্বিধায় সেই সমস্যা নিয়ে তার সঙ্গে আলোচনা করেন। তিনি যত দ্রুততার সঙ্গে হোক এবং সেই সমস্যার সমাধান করবেন বলে তিনি আশ্বাসও দিলেন। ব্লক সভাপতি শতদীপ ঘটক বলেন, ভারতবর্ষ এখন ডেভেলপিং কান্ট্রি। এই ডেভেলপিং কান্ট্রিতে তোমাদের ডেভেলপ কান্ট্রিতে পরিণত করতে হবে। তোমরাই ভবিষ্যৎ প্রজন্মের আলোর দিশারি। তাই ভারতবর্ষ ডেভেলপিং কান্ট্রি থেকে ভারতবর্ষকে ডেভেলপড কান্ট্রি হিসাবে পরিণত করতে তোমাদেরকেই এর ভার নিতে হবে।
চম্পা, চলো চম্পা, প্রণাম করে তোমাকে চলে যাচ্ছ, এখনো চমক আমি প্রধান মাননীয় শ্যামল বাগদি মহাশয় আগামী দিনে আজকে শ্রীপর্ণাকে দেখে, টেনাকে দেখে, অংশুকে দেখে, আজকে আমাদের অরবিন্দকে দেখে, শুক্লা টেনাকে দেখে আগামী দিনে আরও ছাত্রছাত্রী যারা পড়াশুনো করবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, না তাই তো যে ওরা আজকে শুভেচ্ছা বার্তা পেয়েছে, আমরাও চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের ভাবনা চিন্তা, আমরা এটাই ডিসিশন। যাই হোক, আমাদের যিনি ব্লকের সভাপতি।
পুষ্পস্তবক এবং উত্তরীয় পরীয় সম্মান জানানো হলো ব্লক সভাপতি শতদীপ ঘটক মহাশয়কে। সম্মান জানালেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ মহাশয়। ওনাকে মিষ্টি প্যাকেট এবং একটি পেন দিয়েও সম্মান প্রদান করা হলো।
এরপর
হুম তুমি আরো।
হচ্ছে আমি এখানে আড়াই বছর নাগাদ, মানে আড়াই বছর মতো হলো আমি এখানে কাজ করছি। তো এখানে আসার পরে যেটা হয়েছে, বিভিন্ন সময় এসছি, দেখেছি যে আমাদের কাজ অ্যাকচুয়ালি হচ্ছে বিভিন্ন লোককে মানে।
হলো এখানে?
আজকে দেখুন, সারা পশ্চিমবঙ্গের সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন, তাদের ফল প্রকাশ হয়। আজকের এই পানশিউলি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী শ্রীপর্ণা মণ্ডল আজকে আমাদের এই গোগলা গ্রাম পঞ্চায়েতের অধীনে অবস্থিত শ্রীপর্ণা দশ নম্বর জায়গায় স্থান অধিকার গ্রহণ করেছেন এবং পশ্চিম বর্ধমানের এক নম্বর। তাই আজকে শ্রীপর্ণার সাথে সাথে পানশিউলি হাই স্কুলের ছাত্রী এবং নতুনডাঙ্গা স্কুলের ছাত্র অংশু ঘোষকে আজকে সংবর্ধনা করা হলো।
এখানে কতজন ছাত্রছাত্রীকে সম্মাননা করা হলো?
আজকে দেখুন, এই দুটো স্কুলের যে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকেই আমরা সংবর্ধনা করলাম।
প্রধান, উপপ্রধান থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে, সাত তারিখ থেকে আমরা শুরু করেছি যে সারা পশ্চিমবাংলায় যিনি আমাদের পানসুরি বিদ্যালয়ের ছাত্রী, মাধ্যমিকে পশ্চিম বর্ধমানে প্রথম হয়েছিল, উচ্চ মাধ্যমিকে পশ্চিমবাংলায় দশম স্থান অধিকার করেছে। তাই ওনার বাড়িতেও গেছি আমরা, প্রত্যেকটি মানুষ আসছে, সর্বস্তরের মানুষ, প্রশাসনের লোক। কিন্তু আজকে আমাদের এই গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের অফিসে প্রধানের উদ্যোগে আজকে আমাদের নতুনডাঙ্গা এবং পানশুলি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার গ্রহণ করেছেন উচ্চ মাধ্যমিকে, তাদেরকে আজকে আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সংবর্ধনা যাপন করলাম। ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট, কলম, ব্যাগ, স্মার্ট ওয়াচ ঘড়ি এবং গল্পের বই তাদের হাতে আজকে আমরা ব্লক সভাপতি, প্রধান, পঞ্চায়েতের আধিকারিক, পঞ্চায়েত সদস্য সদস্যা সবাই মিলে আমরা তাদের হাতে তুলে দিলাম আর শুভেচ্ছা বার্তা জানালাম।
বলছি দাদা, আগামী দিনে আরও ছেলে মেয়ে যে একটা সংবর্ধনা দিচ্ছ, এদের দেখে আরও কিছু ছেলে মেয়ে এগিয়ে আসবে আগামী দিনে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যেমন আগামী দিনে আমরা চাই যে সকল ছেলে মেয়েদেরকে আমরা সংবর্ধনা যাপন করছি, এবং আরও কিছু বাকি আছে, তারাও ভালো রেজাল্ট করেছে। আমি ব্লক সভাপতিকে বললাম যে সামনে ধরম পুজো চলছে, পুজোর অনুষ্ঠানটা পেরিয়ে যাক, আমরা আরও যারা ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করেছে তাদেরকে ডাকবো, সংবর্ধনা যাপন করব। যারা ভালো রেজাল্ট করেছে আর পশ্চিমবাংলায় দশম স্থান অধিকার করেছেন, চারশো অষ্টাশি পেয়েছে, কেউ চারশো ছিয়াত্তর পেয়েছে, কেউ চারশো সাতাশ পেয়েছে। আমরা ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং তাদের অভিভাবক যারা বাবা মা এবং টিউশন মাস্টার এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাদেরও অনেক অবদান আছে। এত বড় গাইডলাইন করেছে। আর যারা পড়াশুনো করেছে, যে ছেলেমেয়েরা, তারা মন দিয়ে পড়াশুনো করেছে। তাদের লক্ষ্য আগামী দিনে আমার যিনি পশ্চিমবাংলার দশম স্থান অধিকার করেছে, পশ্চিম বর্ধমানে যিনি এক নম্বর স্থান অধিকার করেছেন, তিনি আগামী দিনে ডাক্তার হতে চায়। চারশো ছিয়াত্তর যেটা নতুনডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের যে ছাত্রটি অংশু ঘোষ, তিনি সায়েন্টিস্টের উদ্দেশ্যে গিয়েছেন। আমরা সবাই মিলে প্রার্থনা করব ওরা আগামী দিনে আরও বড় জায়গায় যাক, এটাই আমাদের কাম্য।
আজ গোগলা পঞ্চায়েতের দ্বারায় আমরা উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছেন এবং সর্বপ্রথম হয়েছে অনেকে, আবার তার সাথে সাথে কেউ দ্বিতীয় স্থানও পেয়েছে, কেউ তৃতীয় স্থান হয়েছে। এর সাথে আমরা তাদেরকে একটা ছোট্ট করে সম্বর্ধনা জানালাম, কারণ আগামী দিনে তারা ভারতবর্ষের ভবিষ্যৎ এবং সারা পশ্চিমবঙ্গেরও তারা ভবিষ্যৎ। কারণ আমরা জানি যে ছাত্রছাত্রীরা হয়তো নিজেদের নিজেদের আগামী দিনে তারা নিজেরা নিজেদের স্ট্রিম চিহ্নিত করে ফেলবে, যেটা হয়তো সায়েন্টিস্ট হবে বা কেউ হবে হয়তো আইআইটিয়ান হতে পারে বা কেউ আরও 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 উচ্চ জায়গায় কেউ যেতে পারে, কেউ রিসার্চের দিকে যেতে বা কেউ ডেটা অ্যানালিসিসের উপর কাজ করতে পারে বা স্ট্যাটিস্টিক্স নিয়ে কেউ কাজ করতে পারে। তো সেই ভারতের ভবিষ্যৎ তারাই। তাই তাদের সবসময় আমরা দীর্ঘ কামনা করব, তারা সুস্থ থাকুক এবং তারা আরও বড় জায়গায় যাক, সেটাই আমাদের এই গোগলা পঞ্চায়েতের দ্বারাই। সেখানে আমরা উপস্থিত ছিলাম, আমি নিজে উপস্থিত ছিলাম এক একজন বিশিষ্ট সমাজকর্মী হিসাবে, এবং তার সাথে সাথে সেখানে উপস্থিত ছিল এই গোগলা পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিল, এবং সাথে সাথে আমাদের এই গোগলা পঞ্চায়েতেরই উনি গৌতম ঘোষ, উনি বিশিষ্ট সমাজকর্মী ছিল। আরও এছাড়াও আরও যে গোগলা পঞ্চায়েতের সবাই পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সবাই আমরা এখানে উপস্থিত ছিলাম, শুধু একটাই বার্তার জন্যে, কারণ সমাজ গড়ে উঠুক, সমাজ স্বচ্ছতাভাবে গড়ে উঠুক, সমাজে আরও উন্নয়নমূলক কাজের দ্বারাই এই আগামী প্রজন্মকে দেখে দেখে পড়ে আমরা যেন এগিয়ে চলি এবং তারা সমাজের যেন মূল্য উন্নয়নমূলক কাজের ধারাবাহিকতাতে তাদেরকে দেখতে পায় এবং ভারতবর্ষের সাথে সাথে সারা পশ্চিমবঙ্গ এইভাবে যেন দিশা দেখায়, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই চিন্তা ভাবনাগুলোকে রাখার জন্যে আমরা এই উন্ন তাদেরকে সম্বর্ধনা দিলাম। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্যভাবে আমরা ধন্যবাদ জানাই এবং তার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই, কারণ যিনি আমাদের এই গোগলা পঞ্চায়েতেরই যিনি রাজ্যে যিনি দশম স্থান অধিকার করছেন শ্রীপর্ণা মণ্ডল, তার হাতে একটা বার্তা পাঠিয়ে দেওয়ার জন্যে, কারণ আগামী চৌত্রিশ বছর ধরে সেই বার্তার আমরা কোথাও আমরা খুঁজে পাইনি। আজ এই বর্তমান পরিস্থিতিতে আমরা কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এইভাবে উনি প্রতিটা ঘরে সারা রাজ্যে জুড়ে এবং এইভাবে তিনি বার্তা পাঠাচ্ছেন, তার জন্য তার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল এবং তার প্রতি প্রণাম রইল।